সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে নিউ ইয়র্কে দোয়া ও আলোচনা সভা করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। আমাদের সিনিয়র রিপোর্টার মোহাম্মদ জহিরুল হক বশিরের পাঠানো তথ্যচিত্র থেকে জানা যায়, গত সতেরোই এপ্রিল বুধবার রাতে জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্ট মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদের পরিচালনায় বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি শামসুদ্দিন আজাদ, সহসভাপতি ডাক্তার মাসুদুল হাসান, উপদেষ্টা জয়নাল আবেদিন, যুগ্ম সাধারণ সম্পাদক আইরিন পারভিন, প্রবাসী কল্যাণ সম্পাদক সোলাইমান আলী, সদস্য শাহানারা রহমান, সদস্য জহুরুল ইসলাম, সদস্য আব্দুল হামিদ, সদস্য নুরুল আফসার সেন্টু, বীর মুক্তিযোদ্ধা সিরাজ আজাদ, বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন আজমল, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমান, সাধারণ সম্পাদক ইমদাদ চৌধুরী, সহসভাপতি মাসুদ সিরাজি, যুগ্ম সম্পাদক নুরুল আলম বাবু, সহসভাপতি এম উদ্দিন আলমগীর, যুগ্ম সম্পাদক দুলাল বিল্লা যুগ্ম সম্পাদক দুলাল বিল্লাহ, প্রচার সম্পাদক শেখ শফিকুর রহমান, স্বেচ্ছাসেবক লীগের উপ আন্তর্জাতিক সম্পাদক গাজী লিটন, সৈয়দ গোলাম কিবরিয়া, সাবেক সহসভাপতি দুরুদ মিয়া রনেল, সাবেক যুগ্ম সম্পাদক নাফিজুর রহমান তুরন, খান শওকত, রব্বানী চৌধুরী, যুক্তরাষ্ট্র ছাত্রলীগের সাবেক সভাপতি জাহিদ হাসান, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সহসভাপতি হুমায়ুন কবির, উপদেষ্টা সিরাজুল ইসলাম ভূঁইয়া, প্রচার সম্পাদক ইসমাইল হোসেন স্বপন, দপ্তর সম্পাদক মেহরাজ ফাহমি, যুবলীগ নেতা শিবল মিয়া, হারুনুর রশিদ শাহ আনসারি সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজিয়ে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের মাধ্যমে সূচনা করা হয়। এরপর সকল শহীদদের সম্মানে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়।